এই পশ্চিমবঙ্গের ইতিহাস আপনারা জানেন, যখন যে শাসক দল আসে পুলিশ এবং প্রশাসন তার হয়েই কাজ করে। আমাদের রাজ্যের বর্তমানে পুলিশ এবং প্রশাসন যে শাসক দলের হয়েই কাজ করে, এটা আপনাদের আর অজানা নয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কলকাতা পুলিশ তাদের যে ফেসবুক পেজ, তাদের যে IT cell, সেটাও কি তৃণমূলই চালায়? অবাক হচ্ছে নিশ্চয়ই যে কলকাতা পুলিশের বিরুদ্ধে এত বড় প্রশ্ন কি করে তুলছি। প্রশ্নটা উঠছে, জানেন তো, প্রশ্নটা উঠছে কলকাতা পুলিশের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যারা হ্যান্ডেল করেন তাদের বিরুদ্ধে প্রশ্ন উঠছে যে তারাও কি তৃণমূলের দেখানো পথেই চলছেন? তৃণমূল যেটা করবে সেটাই কি তারা করবেন? প্রতাপ রায় চৌধুরী, যাকে নিয়ে গত দুদিনে হইচই চলছে গোটা বাংলা জুড়ে, কে এই প্রতাপ রায় চৌধুরী? চাকরিহারাদের বৈঠকে আমরা যাকে কাঁদতে দেখলাম এবং পরিষ্কার বুঝতে পারলাম যে অ্যান্টি বিজেপি, পরিষ্কার বললেন এই যে চাকরি চুরি গেছে, পরিষ্কার বিজেপি এই রাজ্যে পালাবদল চাইছে, তাই চাকরি বাতিল হয়ে গেছে। বোঝা যাচ্ছিল অ্যান্টি বিজেপি। এবং তারপরে যে রূপটা পরিষ্কার হলো তাতে বোঝা গেল যে আগে ছিলেন সিপিএম, পালাবদলের দিনেই তিনি হয়ে গেছিলেন তৃণমূল। ফলে অ্যান্টি বিজেপি ছাড়া তার বলার মতন কিছুই নেই। প্রতাপ রায় চৌধুরী, কেন এত কথা বলছি? কারণ কলকাতা পুলিশ এবার এই প্রতাপ রায় চৌধুরীকে দিয়ে যারা চাকুরি প্রার্থী ছিলেন, যারা চাকরি যাদের গেছে, যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী যারা আন্দোলনে নেমেছেন, তাদের বদনাম করার জন্য উঠে পড়ে লাগলো কলকাতা পুলিশ, ঠিক একেবারে তৃণমূলের রাস্তা ধরে। মনোজ ভার্মা, কলকাতার পুলিশ কমিশনার, প্রতাপ রায় চৌধুরীর ভিডিও রিলিজ করতে বললেন কলকাতা পুলিশের এই IT সেলকে। আমি জানি না অবশ্য মনোজ ভার্মা আদৌ অনুমতি দিয়েছিলেন কিনা বা কলকাতা পুলিশের কোনো পদস্থ আধিকারিকরা এই নিয়ে আলোচনা করেছিলেন কিনা। ভিডিও রিলিজ হয়ে গেল কসবা কাণ্ডের, যেখানে যাদের চাকরি গেছে চাকরিহারারা মার খেয়েছিলেন, যাদের পেটে লাথি মেরেছিল পুলিশ। আপনারা জানেন সেই পুলিশ হাতেই আবার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল। সংবাদ মাধ্যমে হইচই হওয়ার পর আপাতত তার হাত থেকে দায়িত্ব সরিয়ে নেওয়া হয়েছে। কসবা কাণ্ডে যারা লাথি খেলো তাদের বিরুদ্ধেই মামলা হলো এবং কলকাতা পুলিশ তাদের সোশ্যাল মিডিয়া পেজে এটা প্রমাণ করার চেষ্টা করছিল, দেখুন এই যে চাকরি প্রার্থীরা যাদের চাকরি বাতিল হয়ে গেছে তারা পেট্রোল ঢেলে জ্বালিয়ে দেবার কথা বলছে। কে বলেছেন? কার ভিডিও রিলিজ হয়েছে? কেন তাকে গ্রেপ্তার করা হয়নি? কি করে গ্রেপ্তার হবে? কলকাতা পুলিশ তো জেনে গেছে সে তৃণমূলের কর্মী। প্রতাপ রায় চৌধুরী কি বলেছিল? পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেবো। শুনুন আপনারা।
পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেবো।
এবার প্রতাপ রায় চৌধুরীর পরিচয়টা একবার দিই। 2021 মে মাস কাউন্টিং এর দিন তৃণমূল জয়লাভ করে নিল। তারপরে প্রতাপ রায় চৌধুরীর পোস্ট কি ছিল? জয় বাংলা। এই প্রতাপ রায় চৌধুরী যেদিন চাকরি হারা যারা প্রার্থী তারা যেদিন বসলেন প্রথম শহীদ মিনারের আশেপাশে, সেই সময় তারা বক্তব্য জানালেন এবং পরিষ্কার বললেন পুরোপুরি বিজেপি পালাবদলের খেলা। যদি প্রতাপ রায় চৌধুরী সত্যি চাকরিহারা শিক্ষক হয় আর সে যদি না জানে যে তৃণমূলের চুরির জন্য এতগুলো চাকরি বাতিল হয়ে গেছে, তাহলে এই প্রতাপ রায় চৌধুরীর মতন শিক্ষকদের কাছে নিজেদের ছেলে মেয়েদের পাঠাবেন না। এরা নিজেরাও ভুল জানে, ভুল শেখায় এবং অন্যকেও ভুল শেখাতে উদ্যোগ নিয়ে থাকে। প্রতাপ রায় চৌধুরী কি বলেছিলেন চাকরিহারাদের মিছিলের দিন, শুনুন আপনারা।
এসব বিজেপির সব লোক আমাদেরকে বলি দিয়ে আমাদের লাশের ওপরে এই রাজ্যের পালাবদল চাইছে। আবার প্রায় তিনটে টার্মে টেনিওরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তাদেরকে সরিয়ে একটা নতুন রাজনৈতিক দল আবার ক্ষমতা পেতে চাইছে। তারপরে এনআরসি করব, সিএ করব, মুসলিম ভাগাবো, নানা রকম ইস্যু সামনে আসবে। তারপর মোট কথা, সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডকে হাতিয়ার করে যেমন তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় এসছে, আমাদের লাশের ওপর, আমাদের এই চাকরিকে আমাদের উপর বিজেপি রাজ্যে ক্ষমতায় আসতে চাইছে। আর তার দোসর হয়েছে সিপিএম, ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
সেই জন্যই প্রথমেই প্রশ্ন তুলেছিলাম যে এই যে প্রতাপ রায়চৌধুরীর মতন আগে বাম অধুনা তৃণমূলী, এদেরকে দিয়েই কি কলকাতা পুলিশ গোটা আন্দোলনটাকে এইভাবে বাংলার মানুষের কাছে ছোট করার চেষ্টা করছে? এটা তো তৃণমূলের কাজ। তৃণমূলীদের কাজটা এখন শুরু করেছে কলকাতা পুলিশ। আগে তো আমরা জানতাম যে পুলিশ এবং প্রশাসন তৃণমূলের চামচা, চটি চাটে, এটা তো সবাই জানে। এই বাংলায় নতুন কথা কিছু নয়। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বলেছেন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন। তা বলে কলকাতা পুলিশ একেবারে তৃণমূলের দেখানো পথে হাঁটতে শুরু করবে? আগে দেখ রে ভাই, কার ভিডিও শেয়ার করছিস? প্রতাপ রায়চৌধুরী, তার প্রোফাইলটা একবার দেখ। একজন তৃণমূলী তার পোস্ট শেয়ার করে দিল কলকাতা পুলিশ। সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনারা যদি জানেন যে পেট্রোল ধরে জ্বালিয়ে দেওয়ার কথা বলছে, লোকটাকে যদি চিনতে পারেন, আমরা সবাই চিনতে পেরে গেছি, তাহলে গ্রেপ্তার কেন হচ্ছে না? মনোজ বার্মার অবস্থাটা একবার দেখুন।
যে বলেছে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেব, তার নামও প্রকাশ্যে এসেছে, প্রতাপ রায়। তো এখনো অবধি কেন গ্রেফতার হচ্ছে না?
No, see, arrest is part of investigation. Whatever necessary action is needed, that will be done.
Police গ্রেফতার করবে কেন? যিনি বলছেন যে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেব, তিনি তো তৃণমূলের একজন কর্মী এবং তার ফেসবুকের যে পোস্ট, সোশ্যাল মিডিয়ার পোস্ট, সেখান থেকে তো পরিষ্কার প্রমাণিত যে তিনি কোন দলের হয়ে কাজ করেন।
এই হচ্ছে আমাদের Scotland Yard, Kolkata police, Paschimbanga police. এখনো যা অফিসার আছেন তারা চাইলে যা খুশি তাই করতে পারেন। গোটা পশ্চিমবঙ্গটাকে তারা একদিনে ঠান্ডা করে দিতে পারেন, যদি কোনো রাজ্য প্রশাসন এদের হাতে আবার ডান্ডাটা ধরিয়ে দেয়। কিন্তু সিপিএম এর আমলই হোক, তৃণমূলের আমলই হোক, বা ভবিষ্যতে যদি পরিবর্তন হয়ে যারা আসবে তাদের আমলই হোক, আমি অন্তত এটা বিশ্বাস করি না যে কোনো রাজ্য প্রশাসন এই পশ্চিমবঙ্গে পুলিশকে নিজেদের মতো করে কাজ করতে দেবে। পুলিশের হাত থেকে যেদিন ডান্ডা গেছে, পুলিশ ঠান্ডা মেরে গেছে। পুলিশ তখনই শাসকের দলদাস এবং চটি চাটা হয়ে গেছে। মুর্শিদাবাদ দেখছেন না কি হচ্ছে, পুলিশ মার খাচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির জন্য যারা তোষণবাজ, এতগুলো 34% ভোটের জন্য তোষণ করছেন, তাদের হাতে যে পুলিশ মার খাবে, এটা আর নতুন কথা কিছু নয়। এখন মনোজ ভার্মা তৃণমূলের দেখানো পথে চলতে শুরু করলো। কলকাতা পুলিশ এই প্রতাপ রায় চৌধুরীর ভিডিও শেয়ার করে এটা প্রমাণ করার চেষ্টা করলো, এই দেখুন চাকরিহারারা পেট্রোল নিয়ে আগুন জ্বালিয়ে দেওয়ার বক্তব্য রাখছে। কেন গ্রেপ্তার হলো না? তৃণমূলীকে গ্রেপ্তার করা কি অত সোজা? নবান্নের 14 তলা থেকে আগে অনুমতি আসুক, তারপরে তো।
কিন্তু পুলিশ প্রশাসন দলদাস চটিচাটা হয়ে গেছে, গোটা বাংলার মানুষ জানে। তা বলে পুলিশের IT সেলটা নিয়ন্ত্রণ করবে তৃণমূলীরা, এটাও দেখতে হবে এই রাজ্যে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।